মা বাবাটা হলো জনসন, অরিজিনাল জনসন ব্লাড লাইনের। এই যে বাবাটা এটা হাতেই ডাকবে, এত অ্যাক্টিভ মাশাআল্লাহ। আর এগুলা সাইজ আপনার এই লেজে না ধরলে উপায় নেই ভাই, বিগ সাইজ। মাদিটা দেখেন, মাদিটা ওনার নেদারল্যান্ডের একটা ব্রিডের কবুতর, অরিজিনাল নেদারল্যান্ডের বিদেশি কবুতরের বাচ্চাটা। এবং এইটার বাচ্চা হলো এই দুইটা, এই যে দেখেন ওদের বাবা মা হলো এই দুইটা। এটা অরিজিনাল জনসন যে পেয়ারটা দেখেন, আবার ডিম দিয়ে দিবে। এই যে এই কবুতর ভাই লাখ টাকা তো মিলান যায় না। এই যে কবুতর বাচ্চা বাচ্চা দিছে, হ্যাঁ একটা বাচ্চা মাক্সি আসছে, এটা হলো ব্লাড লাইন, আপনার ব্লাড লাইনে ডিপেন্ড করবে, কারণ মাদিটা যে আসছে মাদিটা কিন্তু মাক্সির ঘর থেকে আসা। তো এটার বেবি হলো এই যে দুই দেখেন, একদম অ্যাকুরেট একটা বাচ্চা আসছে মাক্সি, একটা আসছে রেড চেকার। এ হলো বাবা মা। তো বাবা মাটা কেউ যদি কালেক্ট করতে চান, বাবা মাটা নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে একদম। আপনারা চারশো কিলো পাঁচশো কিলো রেস করবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দেবো। আর বাচ্চাগুলো যদি কেউ কালেক্ট করেন, বাচ্চাগুলো নিলেও নিতে পারবেন। বাচ্চাগুলো যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা, যদি ফুল প্যাকেজটা কেউ নেয় একদম ছয় হাজার টাকা পড়বে। হ্যাঁ, জনসনের পেয়ারটা ফুল প্যাকেজটা নিলে মাত্র ছয় হাজার টাকা। বাচ্চাগুলো অলরেডি আর চার পাঁচ দিন পর রেডি হয়ে যাবে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। কিন্তু এটা কিন্তু একটা লাইট ওভার লাইট চেকার হয়ে গেছে, কিন্তু এটা বাবা মা হলো মিলি, মিলি থেকে সুপার মিলি থেকে এই নটটা কিন্তু আসা। আর চোখটা যদি আমি বলি একদম ফার্স্ট ক্লাস একটা চোখ। আমি যদি ওর চোখটা একটু সময় না দেখাই, অনেক হাই লেভেলের একটা চোখ দেখেন, একটু সময় না দেখবেন চোখটা। ওর চোখে যেরকম ভাইব্রেশন থাকবে, ওর যে মাসালটা, এই যে এখানে যে ওর যে মাসালটা বা হার্টবিটটা প্রচুর স্ট্রং। হ্যাঁ, এই যে একটা কবুতর হার্টবিট যত স্ট্রং হবে, ঠিক আছে, ওই কবুতরটা কিন্তু আপনার রেসে খুব ভালো করবে, ঠিক আছে। এই যে দেখেন, এই বাচ্চাটা আমার এক বড় ভাই কিনে আনছিল, বা পাঁচ হাজার টাকা দিয়ে বাচ্চাটা কালেক্ট করা ছিল। তো উনি এক পেয়ার বাচ্চা নিছে, ঠিক আছে, চব্বিশের কবুতর এক পেয়ার বাচ্চা নিছে, এক পেয়ার বাচ্চা নিছে কাইটা। এই যে মাদিটা আমার দেয় নাই, মাদিটা সেম না, মাদিটা একটু মিলি কালার। তো যাই হোক, যদি কারো এই নটটা প্রয়োজন হয়, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ ভাইব্রেশনটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, কারণ একদম ফার্স্ট ক্লাস একটা not, first class. দেখেন ওর গেট আপ, স্ট্যান্ডিং গেট আপটা কতটা হাই কোয়ালিটির। তো এই নটটা যদি কেউ কালেক্ট করতে চান মাত্র পঁচিশশো টাকা হলে এই নটটা নিতে পারবেন, ঠিক আছে। অরিজিনাল সুপার মিলির ব্লাড লাইনের কবুতর, যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন, একদম পঁচিশশো টাকা হলে। আর এটা অনেক বিগ সাইজ not, ঠিক আছে, ওভারলাইট কালার, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। এক সেকেন্ড পিস দিতে পারবো না ভাই, আমার কাছে এক পিসই আছে। ভিডিও দেওয়া, কারণ অনেকেই বারবার করে ভিডিও চাই, ভাই আমার ওরকম সময় থাকে না ভিডিও দেওয়ার। দেখেন এটার আইসটা অনেক বড় হবে, যে চোখের দেখেন অনেক বড়, মানে চড়া চোখ যেটাকে বলি, রেসারের চড়া চোখের কবুতরগুলো কিন্তু রেজাল্টের দিক থেকে অনেক ভালো হয়ে থাকে। দেখেন ব্যালেন্স খুব শর্ট, এই দেখেন শর্ট একবারে সর্বোচ্চ তিন আঙ্গুল লেজটা হবে, শর্ট ব্যালেন্সের একটা নট. এবং ওর চোখের আইসটা দেখেন আপনারা, মাশাআল্লাহ, সাইজটা একদম লাটুম। এই যে যেটাকে আমরা বলি যে ব্ল্যাক চেকার, এই ব্ল্যাক চেকার পাওয়া খুব টাফ। এই যে দেখছেন, আমি যতগুলো ব্ল্যাক চেকার বিক্রি করছি, এটা কোপম্যান ব্লাড লাইনের যে ব্ল্যাক চেকারটা, এটা হলো ওই জেনারেশনের একটা কবুতর। তো দেখেন মাছ, ওর কালারটা মাশাআল্লাহ, কালার, চোখের আইস সব দিকে ভাই, সব দিকে সাইজ একদম লাটুমের মতো গোল। যারা রেস করার ইচ্ছা আছে তারা এই নটটা দেখেন, ওর মুভমেন্টটা দেখেন, এই নটটা কালেক্ট করতে পারেন। এই যে অরিজিনাল ট্যাগ দেওয়া আছে ক্লাবের, বিআরপিও ক্লাবের ট্যাগ দেওয়া আছে। এই যে একুশের কবুতর দেখেন, ওর চোখের আইসগুলা, ওর চলাফেরা সব দিকে দেখেন, ওর বুকটাও পর্যন্ত সিলভার, মানে ওর প্রত্যেকটা আইসটাগুলা মাথাগুলো একবারে সিলভার সিলভার দাগ থাকবে। তো এই ব্ল্যাক চেকার নটটাকে কালেক্ট করলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে ব্ল্যাক চেকার নটটা কালেক্ট করবেন, দামাদামি করবেন, বিক্রি হবে না একদম ভাই, বাটার রেট ভাই। জিনিস একখান একদম মাশাল্লাহ, কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এটা বাচ্চা পাইড আসবে, আবার দোবাস কাটবে, ঠিক আছে। আপনার বেশিরভাগ বাচ্চা পাই দেওয়া সম্ভব না, দোবাস খুব কম আসবে, ঠিক আছে। তো যারা কিটেল লাইনের একটা পেয়ার চাচ্ছেন, এটা এক্স এক্সপার্ট কিটেল, যেহেতু জেনারেশন বিট করা কবুতর এই জন্য একটু কমে পাচ্ছেন, কিন্তু রেজাল্টের দিক থেকে কিন্তু দুর্দান্ত পাবেন। নটটা মাদিটা হলো বি, মাদিটা হলো দুই হাজার একুশের, আর নটটা হলো দুই হাজার চব্বিশের। হ্যাঁ, দুই হাজার চব্বিশের নট আসলে বিশ্বাস করতে একটু অবিশ্বাস হলেও কিছু করার নাই, এটা ভালো ব্রিডের কবুতর আসলে এরকমই দেখা যায়। তো নটটা দুই হাজার চব্বিশের, মাদিটা একুশের, আর মাদিটা ক্লাবের অরিজিনাল, নটটাও ক্লাব। নটটা হলো বিআরপিএল এর ক্লাবের কিটেল ব্লাড লাইনের হলো নটটা, আর মাদিটা হলো আপনার একই ব্রিডের কবুতর, কিন্তু আপনার মাদিটা লোকাল ট্যাগ পরানো হয়েছে। অনেক সময় ট্যাগ মিসিংয়ের কারণে আপনার বা ট্যাগ না থাকলে অন্য লোকাল ট্যাগ পরানো হয়, পরানো হয়। তো যার কারণে পেয়ারটা দাম কমে, দামেও কম দিচ্ছে আজকে। চলুন কবুতর দুইটাকে দেখাই আপনাদের, তারপরে দাম দর হবে ইনশাল্লাহ। আপনারা একটু সামনে থেকে দেখেন, মানে কালার যেমন মাশাল্লাহ, নর্মাদি হুবহু কপি, ঠিক আছে। বাচ্চা আসবে একদম পাইট দোবা দোবা বাচ্চা কাটবে। তো চলুন কবুতর দুইটা দেখাই। এই হলো নটটা মাশাল্লাহ, দেখেন ওর কালারটা, ব্যালেন্সটা সব দিকে অ্যাকুরেট, দেখেন মাশাল্লাহ, হেভি শক্তি ওর, ওর বডিতে প্রচুর শক্তি। বিআরপিএল ক্লাবের ব্যালেন্স এই দেখেন, দেখছেন এই জায়গাটা প্রচুর স্ট্রং। এবং এই যে অরিজিনাল যেই ক্লাবের ট্যাগগুলো অনেক দামি ট্যাগ, এই দেখেন এগুলো আপনার দুই চার দশ বিশ বছরগুলো নষ্ট হবে না। বিআরপিএল পঁচাত্তর বিশ সাতাশি।
দেখেন মাদিটা মাশাআল্লাহ, দেখেন ব্যালেন্স একদম শর্ট লেজের একটা মাদি, ব্যালেন্সও খুব ভালো, সব দিকে অ্যাকুরেট মাদিটার। দর্শক এটা কিন্তু আমার রেস্টে দেওয়া ছিল, এখন আপনারা নিলে নিয়ে বিডিংয়ে দিয়ে দিতে পারবেন। তো যাদের ভালো কিটের লাইনের পেয়ার দরকার, এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। তো আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে বল লাভ নাই বললে চলে, একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, মাত্র চার হাজার টাকা। ঠিক আছে, কেউ দামাদামি করবেন না, ইনশাল্লাহ পেয়ারটা নিয়ে রাখেন। এক কথা বলতে পারি, এগুলোর বাচ্চা আপনার সেল করবেন দুই থেকে আড়াই হাজার টাকা নিম্নে। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র একদম এক রেট চার হাজার টাকা। ঠিক আছে, হ্যাঁ সরি নর আছে, তারা এই মাদিটা নিতে পারেন। এবং মাদিটাই দেখেন ব্যালেন্স একদম এভাবে রাখবেন, এভাবেই থাকবে। দেখেন ব্যালেন্স কখনো ছড়বে না। এই যে দেখেন ব্যালেন্স, ঠিক আছে, একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। মিলি নয় শত দিতে পারেন, বাচ্চা মিলিয়ে আসবে। অলরেডি কিন্তু মাদিটা আমার ডিমে আছে। এবং এই দেখেন পাখা সেট আপ, এই দেখেন, দেখছেন মাশাল্লাহ মাদির মাসাল, এই যে ডিমে কিন্তু বসে আছে। তারপর দেখেন মাদির মাসাল, বিগ বিগ মাসাল। এই ক্রিম বা রেসার মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান, দামাদামি করলে ভাই বিক্রি করবো না, একদম দুই হাজার টাকা হলে এই ক্রিম বা রেসার মাদিটা কালেক্ট করবেন, একদম আনার চোখের, একদম আনার চোখের, এবং দামাদামি অপশন নাই, একদম দুই হাজার টাকা হলে এই ক্রিম বার রেসার মাদিটা কালেক্ট করবেন। খুব একটা অ্যাভেলেবেল দিতে পারবো না, আমার কাছে এক পিস মাদি আছে, আপনার সিলভার বা মিলি যে কোনো ওভারলাইট কালার বা মাদির সাথে এটা দিতে পারবেন, একদম দুই হাজার টাকা মাদিটা। আচ্ছা, যারা আজকে শর্ট লেজের মাদি খুঁজতেছেন, শর্ট লেজের একটা মাদি, আমি এটা চোখটা একটু ক্লিয়ার দেখাবো। এই দেখেন, দেখছেন চোখটার মানে খুবই আনকমন একটা চোখ, ক্যামেরা অনেক সময় ঝামেলা করে ভাই। এই হলো মাদির চোখ, দেখেন। এবার ওর ব্যালেন্সটা দেখাই, দেখেন মাদিটার পাখাটা দেখেন, দেখছেন?
বাবারে বাবা, পাখা টান দেওয়া না, শর্ট লাইন একটা মাদি। দেখেন ফেদারের পোলিং খুবই ভালো এবং ব্যালেন্সের যে ইয়াটা অনেক ভালো, অনেক এটা স্পিড খুব ভালো এই মাদিটা ব্লাড লাইনের। মাশাআল্লাহ, দেখছেন পাখা, মাশাআল্লাহ। এই দেখেন মাদির মাসাল দেখছেন খুব ভালো। এই যে চব্বিশের মাদি, এই যে দুই হাজার চব্বিশ সালের একটা মাদি, রেড চেকার, বুঝতেই পারতেছেন এখনও বিডিংয়ে দেওয়া হয়নি। মানে ন নিবেন, নরের সাথে পেয়ারিং করবেন, বাচ্চা নেবেন। এটার বাবা মা দুইটাই এআরপি সিটি ক্লাবের, তো ওই ক্লাবের ঘরের বাচ্চা এটা। এটা বাবা মা সাইড, বাবার সাইড থেকেও রেস করা আছে, মার সাইড থেকেও রেস করা আছে। তো ইনশাল্লাহ যারা এই মাদিটা নিতে চান একদম এক রেট পঁচিশশো টাকা পড়বে। এই রেড চেকার মাদিটা দেখেন, একটু ঘুরে দেখেন, বিগ সাইজের মাদি, যাদের বড় সাইজের নর আছে, ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, কবুতরটা আউটস্ট্যান্ডিং গেটআপটা দেখেন। মাত্র পঁচিশশো টাকা হলে মাদিটা নেবেন, দামাদামি করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এক জোড়া মিলি রেসার দেখাচ্ছি, দেখেন পাগলা ঘোড়ার মতো ডাকবে অল টাইম। তবে মিলি রেসার জোড়া, নটটা হলো চুইটাল রেসার, আর এটা বাচ্চা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, বাচ্চা আসবে আপনার চুইটাল রেসার দুইটাই। আর কবুতরগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা একবারে ওভার লাইট কালার, মানে সুপার লাইট কালার যারা মিলি রেসার খুঁজতেছেন, বাজেট একেবারে সীমিত, হ্যাঁ বাজেট একেবারে সীমিত, তারা একটা ভালো মিলি পেয়ার খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এই পেয়ারটা কিন্তু আপনারা অবশ্যই কালেক্ট করতে পারেন। আর বাজেটের দিক থেকে তো আপনাদের চিন্তা করতে হবে না, সবসময় চেষ্টা করি অল্প দামের ভিতরে ভালো কিছু দেওয়ার জন্য। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, আলহামদুলিল্লাহ দামের তুলনায় কিন্তু কবুতর আপনাদের এত বাজেটের না, ঠিক আছে। অনেকে মনে করে ভাই কবুতর এত সুন্দর হয়তো দাম বেশি, না ভাই আজকে এই পেয়ারটা আমি দেখাই, মাদিটা একটু ব্যালেন্সটা একটু দেখাই দিই। দেখেন মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। এই দেখেন পরগুলা কেটে রাখছে, আর এই দেখেন ব্যালেন্স, ঠিক আছে। তো এই মাদিটা যদি, এই জোড়াটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য এই মিলি জোড়াটা একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। মনে করেন নরের দামে মাদি ফ্রি, ঠিক আছে। মাত্র দুই হাজার টাকায় কিন্তু এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন, দামাদামির কোনো। দর্শক একবার না একশো বার দেখবেন, কোনো স্পট নাই, একদম সেম টু সেম এই পেয়ারটা কালেক্ট করে নেবেন মাত্র দুই হাজার টাকা। দামাদামি করবেন ভাই, বিক্রি করবেন না, যাদের একদম নেওয়ার ইচ্ছা আছে তারাই কালেক্ট করবেন মাত্র। তো মাদি কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। ব্যালেন্সের দিক থেকে দেখেন একবার শর্ট লেজের একটা কবুতর, শর্ট লেজের, ঠিক আছে। মিডলে ব্যালেন্স, পাখাটা হলো মিডলের পাখা ছিল। আর এ হলো মাদিটা, মাদিটা চব্বিশের মাদি, আপনারা দেখেন, দেখছেন মাদিটা একদম ফার্স্ট ক্লাস একটা মাদি। তো এই মাদিটা সিঙ্গেল কেউ নিতে চাইলে নিতে পারবেন, একদম পনেরোশো টাকা হলে মাদিটা কালেক্ট করবেন। মিডিয়াম সাইজের একটা মাদি মাশাআল্লাহ, যে কোনো ব্ল্যাক পাইট থাকলে, ভালো নর থাকলে এটা বাচ্চা নিতে পারবেন। এটার বাচ্চা কিন্তু আপনার পাইডে আসবে, ঠিক আছে। আর এটা ব্লাড লাইন অনেক স্ট্রং ব্লাড লাইনের কবুতর, যাদের ভালো লাগবে মাদিটা মাত্র পনেরোশো টাকায়। এই প্রাইজে এই মাদি বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না, ঠিক আছে। যাদের ভালো লাগবে মাদিটা কালেক্ট করে নেবেন, একদম লাটুমের মতো গোল মাটিটা, মাত্র কত, অনলি অন পনেরোশো টাকা হলে এই মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক একটা পাইট মাদি এবং ওর কিন্তু নর আছে, নরটা আপনি দেখাবো, নরটা আমি দেখাবো, নরটা কিটেল ব্লাড লাইনে বিআরপিএল এর কবুতর। এবং এই মাদিটা আমি একটু পাখাটা দেখে দেখেন, একদম ফুল ফ্রেশ, দশটা করে পাবেন। এই দেখেন চ্যালেঞ্জ ভাই, এই যে ফেদারের মাদি চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিতে পারবো না। এই একটা পাইট মাদি মাদি ঠিক আছে, ব্ল্যাক চেকার পাইট, যেটা খুবই রেয়ার। এবং ভাইব্রেশনটা দেখেন কবুতরটা একটু যদি দাঁড়ায় আপনি বিশ্বাস করবেন মাশাআল্লাহ। ও বাচ্চা, ওর বাচ্চা প্রত্যেকটা বাচ্চা একদম জোড়া জোড়া বাচ্চা, এটা মাদি কবুতর। এবং ওর নরও কিন্তু আমার কাছে আছে, সমস্যা নেই। আপনার যাদের মাদি লাগবে মাদিটা কালেক্ট করতে পারেন। মাদিটা একদম, এই মাদিটা পাইট মাদিটা একদম তিন হাজার টাকা নিবেন, বাচ্চা করবেন একশো পার্সেন্ট গ্যারান্টি মাশাআল্লাহ দিলে। বাচ্চা কিন্তু খাওয়াইতেছে, যদি মুখটা দেখেন আপনি বুঝতে পারবেন ওর মাথার মধ্যে কোনো বেশি একটা মানে মিসমার্ক নাই বলে চলো। পাখাগুলো একদম দুই সাইডে দশটা করে একদম ক্লিয়ার, ঠিক আছে। যে পাখার ইয়াটা একবার ফুল, যেটা পাইট বলি আমরা, ঠিক আছে, ফুল ফ্রেশ পাইট। তো মাদি আমি একটু আটটু দেখাই আপনাদের। এ হলো মাদিটা, দেখেন জাস্ট ওর পাখাটা দেখবে, যারা কবুতরের পাখা বুঝেন। আমি একটা কথা বলি, এই কবুতরের পাখাটা অনেক সুন্দর। আমি দোবাজের ভিতরে এত সুন্দর পাখা কবুতর খুব কমই দেখছি, ঠিক আছে, মানে দোবাজ পাইটের ভিতরে। আর এটার ব্যালেন্সও খুব ভালো মাশাআল্লাহ, যেহেতু ব্রিডিং মাদি ব্যালেন্স একটু কম থাকবে। এবং রানিং বাচ্চা খাওয়া মাদি, মাত্র এই পাইট মাদিটা যারা নেবেন একদম তিন হাজার টাকা হলে নেবেন, নাইলে বা দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা বড় মাদি। দর্শক এখানে একটা পাইথন নর আছে, আর এ হলো তার একটা মাদি, ঠিক আছে মাশাআল্লাহ। মাদিটা হলো আপনার বিআরপিএফসি ক্লাবের নেদারল্যান্ড ব্লাড লাইন দিয়ে করা, এবং এটা কিন্তু ব্লাড লাইন চেঞ্জ, মানে নেদারল্যান্ডের মাদি এবং এটার আপনার ওনাদের হোম ব্রিডে একটা নর দিয়ে এই বাচ্চাটা বের করছে। বাচ্চাটার বাবা মা দুইটাই রেস করা। আর যারা রেজাল্ট করতে চান তারা এই মাদিটা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। এবং আমি যে নটটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল পাইথন বিট দুই হাজার সতেরোর একটা নর। যারা পাইথন কবুতর সম্পর্কে ধারণা আছে তারা এই নটটা কালেক্ট করতে পারেন। কারণ অ্যাভেলেবেল কিন্তু খুব বেশি একটা আপনাদের এই কালেকশনগুলো আমি দিতে পারবো না, কারণ পাইথন ব্রিডের কবুতরগুলো খুব একটা যে পাওয়া যায় তাও না, ঠিক আছে। আমার খুব ফেভারিট দেখে আমি পাইথন ব্রিডের কবুতরগুলো কালেকশন করি। আর এইগুলো আসলে কালেক্ট করতে গেলে অনেক হাই হাই প্রাইস দিয়ে কালেক্ট করতে করতে হয়। তো আগে নটটা আমি একটু ভালো করে দেখাই। ভাই ওর খোমাটা দেখেন কতটা ভয়ঙ্কর, মানে একবারে ওর চোখটা হলো পুরো আগুন দানার। এবং এটা এজ বাট পাইথনের ব্লাড, খুব যে বেশি বয়স তাও না, কবুতরটা সতেরোর একটা কবুতর। এবং ওর যে ফেদারটা দেখেন আপনার, আমি একটু দেখাই, ফেদারটা না দেখলে বুঝবেন না। আপনার আগে বলতেছি, যারা বিভিন্ন ক্লাবের থেকে কবুতর সংগ্রহ করেন বা ক্লাবের রেসের অংশগ্রহণ করেন তারা কিন্তু এই কবুতরটা নির্দ্বিধায় নিতে পারেন, কারণ ওর যে পাখার ফেদারটা খুবই ভালো। ওর বাচ্চা কাচ্চা আপনার ক্লাবের থেকে রেস করা আছে, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখছেন একদম এখান থেকে এখানে আসবে না, একটা লেজের মতো, পুরো একটা লেজ থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হলো পাইথন বিডের একটা নর, অরিজিনাল র বিডের পাইথন যেটাকে আমি বলি। হ্যাঁ দেখেন জাস্ট ওর খোমাটা দেখছেন, পুরাই ভয়ঙ্কর। এই যে আমি এবার দেখাই, এই যে ওর ক্লাবের tag zero three two six two one five, ঠিক আছে, দুই হাজার সতেরো কবুতর, সতেরো এটা জন্ম আর কি টোটালে। তো এই যে রানিং বাচ্চা আপনার দেখা একটা কথা, এই দেখেন রানিং এইগুলো বাচ্চা করা, এই যে এই দেখাও হেভি পাজি কবুতর ভাই। এই দেখেন মাশাআল্লাহ বাচ্চা করা। তবে এটার সাথে না, এটার মাদিটা আমাকে দেয়নি, তো এটা একটা ইয়াং বার্ড মাদি, হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের ইয়াং বার্ড মাদি, দুই হাজার একুশের মাদি। হ্যাঁ এই মাদিটা হলো একুশের। যে কেউ দেখবে এক পলকে ওরে মানে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে ওর শেপ দেখলে, কালার দেখলে। দেখছেন মাশাআল্লাহ অনেক লক্ষ্যে একটা মাদি, বাচ্চা কাচ্চা অনেক সুন্দর করে, ঠিক আছে। ওরে দেওয়া সর্বোচ্চ তিন চার বাচ্চা নিয়েছে ভাই, বেশি বাচ্চা নেয় নাই, কারণ এই মাদিগুলা ওনার খুব ফেভারিট একটা মাদি। তো যদি রেড চেকার মাদিটা কেউ কালেক্ট করেন, এখান থেকেও সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে একদম দুই হাজার টাকা। যদি পাইথন নটটা কেউ কালেক্ট করেন পঁচিশশো টাকা, এই নটটা একদম পঁচিশশো টাকা। দর্শক এখন একটা নেদারল্যান্ডের একবারে ইয়াং বার্ড দুই হাজার তেইশের একজোড়া সুপার মিলি ব্লাড লাইনে একটা পেয়ার দেখাচ্ছি। অলরেডি কিন্তু ও দুইটা ডিম নিয়ে বসে আছে, আর এই পেয়ারটা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট দিব। দর্শক যারা ভাবতেছেন যে বিগ সাইজ, একদম মানে এর চাইতে বড় সাইজের রেসার হয় না ভাই, আর এগুলা সাইজে বড় হবে না, এগুলো রেজাল্টের দিক থেকেও দুর্দান্ত হবে এই পেয়ারগুলা। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, সুপার মিলি দুই হাজার তেইশের সর্বোচ্চ তিন চার জোড়া বাচ্চা নিছে এই পেয়ারটা। তো এই পেয়ারটা আজকে একেবারে ইমার্জেন্সি বিক্রি করবে, কারণ ইমার্জেন্সি বিক্রি করার একটাই কারণ, কারণ যার কবুতর তারও খুব পেমেন্টের খুব দ্রুত দরকার। তো তার জন্য এই কবুতরটা আজকে খুব একেবারে লোভনীয় দামে দিয়ে দেবো। যাদের ভালো লাগবে এই সুপার মিলি পেয়ারটার সাইজ কম, মানে সাইজ কোয়ালিটি সব দিকে এক, এত সুন্দর ওভার লাইট কালার, চোখ হাইট দেখেন একদম মুগ্ধ হবেন, এত সুন্দর পেয়ারটা। চলুন কবুতর দুইটা আগে দেখায় আপনাদের। তো এটা হলো দেখেন ভাই, মিলি তো পালছেন, অনেক মিলি পালছেন, দেখেন এরকম পেয়ার একজোড়া মিলি কালেক্ট করতে পারেন কিনা কোনো জায়গা থেকে। মানে এদের সাইজ মানে দুই হাতে ধরতে হইব, এত বড় বিগ সাইজের মিলি। এটা যে বড় ভাই থেকে কালেক্ট করা, উনি অনেক দাম দিয়ে কিনছিল কবুতরটা। দেখেন ব্যালেন্স দেখছেন, খুবই ফার্স্ট ক্লাস ব্যালেন্স।
এবং এটা একটা ব্রিডিং কবুতর, ঠিক আছে? এটা হলো একটা ব্রিডিং সুপার মিলি ব্রিডিং কবুতর। যারা ব্রিডিং কবুতর খুঁজতেছেন একদম মাসে মাসে জোড়ায় জোড়ায় বাচ্চা, তারা এই পেয়ারটা নেবেন, একমাত্র তারা। দেখেন ভাই চোখের যে রিং, এবার ফেদারটা দেখেন, শুধু চোখে রিং থাকতে হবে না, ওরে একটা কবুতর কিনলে সব দিকে অলরাউন্ডার হইতে হবে, সব দিকে। আর এই কবুতরটা আপনি মাশাআল্লাহ ওর বাচ্চা আপনি কাটবে একবার চারোদিক থেকে আসার জন্য খুব ভালো হবে, কারণ এটার বাচ্চা অলরাউন্ডার বাচ্চা কাটে। কারণ আপনার শর্টের ডিস্টেন্স, শর্ট শর্ট থেকে রেস করবেন তাও বাচ্চা খুব ভালো রেজাল্ট আসে, লংয়ের বাচ্চাও রেজাল্ট খুব ভালো আসে, ঠিক আছে? আর বাচ্চার গতিও খুব ভালো এটার। এবং আপনি দেখতে পাচ্ছেন ওরে আমি দুই হাতে না ধরলে ভাই সম্ভব না। বারবার বলতেছি ভাই, চব্বিশ সালের মিলি একটা পেয়ার। দেখেন মাদিটার আমি ঠোঁটটা জাস্ট দেখাই যে একটা মাদির দেখছেন পুরো আমার এক আঙ্গুল মাথাটা ওর। ভাই রে ভাই চোখ মাশাআল্লাহ চোখ, এই দেখেন ওর ব্যালেন্সটা দেখছেন একবারে শর্ট ব্যালেন্স, এবং একদম এই দেখেন মিডলের পাখা, পাখার সেট আপ খুব দারুণ, দুর্দান্ত একটা পাখা। তো যাদের ভালো লাগবে এই মিলি পেয়ারটা কালেক্ট করবেন আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্টে এই মিলি জোড়াটা একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা। যাদের সুপার মিলি পেয়ার লাগবে, ঠিক আছে? এটার বাচ্চা আমি নিজে আপনাদের সেল করে দিব দুই হাজার টাকা করে জোড়া, ঠিক আছে? যারা বাচ্চা সেল করতে হবে আমার কাছের কোনো ভাই বোন দিয়ে পেয়ারটা নিতে পারেন, একদম পাঁচ হাজার টাকা নিয়ে এই সুপার মিলি পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোনো ধরনের দামাদামি না, আমার বাসায় আসবেন, দেখবেন, ভালো লাগলে কালেক্ট করবেন। দর্শক এখন যে রেড চেকার নটটা দেখাচ্ছি এইটার যদি আমি একটু বলি, এইটা হলো আমার মহাখালী থেকে এক বড় ভাই থেকে আনা, ঠিক আছে? ওনার ইম্পোর্ট করা বেলজিয়ামের দুই হাজার ষোলোর ইম্পোর্ট করা বেলজিয়ামের ছেলে মেয়ে। আর এইগুলা আপনার উনি বিআরপিও ক্লাবের থেকে রেস করা। এই যে দেখেন দুইটা পায়ে কিন্তু রেস চিপ এবং রেজাল্ট রেজাল্ট করার ট্যাগও দেওয়া আছে। আপনারা আছে কেউ চাইলে সার্চ দিয়ে দেখে নেবেন, কোনো ধরনের লুকোচুরি নাই, ভেজাল নাই। আর মাশাআল্লাহ ওনার থেকে ছয়টা কবুতর আনছিলাম, ছয়টা রেড চেকারের ভিতরে এই হলো আরও দুইটা। তো এইগুলার বাচ্চা আপনার যে কেউ যদি সংশয় থাকে যে রেস করবে কিনা, বাচ্চা রেজাল্ট করতে পারবো কিনা, না ভাই এইগুলা যদি আপনি দুই চার দশ বছর পরও ছেড়া দেন এই পেয়ার, ওনারটা ওনার বাসায় চলে যাবে, কিন্তু চলে গেলে কিন্তু দিবে না। আপনারা এতটুকু কনফার্ম থাকবেন যে কেউ যদি এই কবুতরগুলো যদি ওনার বাড়িতে চলে যায় কখনো উনি দিবে না, ঠিক আছে? কারণ অনেকেই চলে যাওয়ার বলে শাওন ভাই কবুতর এনে দেন, কারণ কারো বাড়িতে কোনো কবুতর বিক্রি হওয়ার পরে চলে গেলে কখনোই ওনারা দিতে চায় না। তো যাই হোক, তো এইটা হলো অরিজিনাল ডাইরেক্ট ইম্পোর্ট করা দুই হাজার ষোলোর, ওনার মনে হয় নটটা, এটার বাবাটা কিনা ছিল ওনার পঁচিশ হাজার টাকা, ডাইরেক্ট কিনা নেই, উনি আবার আরেকজন থেকে কালেক্ট করে আনছিল ওই ওই নটটা পঁচিশ হাজার টাকা দিয়ে। আর মাদিটা ছিল ওনার বিআরপিও ক্লাবের, ওই মাদির ব্লাড লাইন আমার সঠিক খেয়াল নেই, ওই ব্লাড লাইন বিআরপিও ক্লাবের মা ছিল ওর। দেখেন মানে একটা মাদি দেখলে চোখ জুড়া যাবে, এত সুন্দর। আর এই যে নর, আমি দুইটা কবুতরই দেখা দিচ্ছি আপনাদের। দেখেন প্রত্যেকটা কবুতরই কিন্তু রেসার, ঠিক আছে? এই কবুতরগুলো যেগুলো দেখে প্রত্যেকটা কবুতরই কিন্তু রেসার, কিন্তু এক একটা কবুতরের গুণ এক এক রকম, ঠিক আছে? যে কেউ চোখে সুন্দর, কেউ কালারে সুন্দর, কেউ বডি সুন্দর, কারো রেজাল্ট ভালো, কারো স্পিড ভালো, মানে যেটা যেরকমভাবে, মানে এক একটা এক এক গুণ। খুবই শক্তিশালী একটা কবুতর। ওনার এটা ক্লাব থেকে রেজাল্ট করা আছে, বিআরপিও ক্লাব থেকে রেস করা আছে। আর এইগুলা বিদেশি ডাইরেক্ট বেলজিয়ামের ছেলে মেয়ে। দেখেন ব্যালেন্স, এগুলো দেখতে হবে না, একদম লংয়ের ব্যালেন্স। আর এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এই যে রেস করা চিপ। আর এই দেখেন, এই যে দুই হাজার তেইশের পনেরো ছিয়ানব্বই পঁচানব্বই। আপনারা চাইলে ওর রেজাল্ট দেখা তারপরে ওরে ক্রয় করবেন, ঠিক আছে? আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, যার যেভাবে দেখার ইচ্ছা দেখা তারপরে ক্রয় করবেন। আর এই মাদিটা অলরেডি এখন বাচ্চা নিয়ে আসে, বাচ্চাও খাওয়াইতেছে, আবার ডিমও আছে, ঠিক আছে? এই দেখেন, এটা অরিজিনাল বিদেশি একটা মাদি, ঠিক আছে? রেড চেকার, মানে পেয়ারটাই বিদেশি, অরিজিনাল বিদেশি বেলজিয়াম একটা পেয়ার, মানে ডাইরেক্ট বিদেশি কবুতরের ওর ডাইরেক্ট ছেলে মেয়ে, ঠিক আছে? দেখেন তেইশের, এই দেখেন কালার, ভাই এই জায়গার পাখাটা প্রচুর স্ট্রং, প্রচুর, মানে এত হার্ড। আর কালারটা দেখেন মাদির, মার্শাল।